আমার সামনে অতিথি হিসেবে আছেন এস এম রফিক, যিনি যুক্তরাজ্য প্রবাসী এবং উনির বাড়ি সিলেটের বিশ্বনাথের রামদানা কামালপুর গ্রামে জন্মগ্রহণ করেছেন। তো উনি দীর্ঘদিন থেকেই প্রবাসে বসবাস করছেন যুক্তরাজ্যতে। তো উনি অনেক গান লিখেছেন, আমরা দেখেছি অনেক সোশ্যাল মিডিয়াতে উনি অনেকগুলা গান ভাইরাল হয়েছে। তো আমরা প্রথম আপনি কেমন আছেন জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
আপনি কবে আসছেন দেশে?
দুই তারিখে এখান থেকে ফ্লাইট করেছি, তিন তারিখে এখানে এসেছি একটা আমাদের পারিবারিক একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। আমি মাত্র এক সপ্তাহের জন্য দেশে এসেছি।
তা আমরা তো আপনার অনেকগুলা গান দেখেছি যে ওই যে বিএনপি যে দলীয় অনেকগুলা গান আপনার লেখা গান অনেক ভাইরাল হয়েছে।
জি জি।
তা আপনার যে মূলত মানে কি কি গান আপনি লিখেছেন, মানে যেগুলো আপনার বেশি প্রচার হয়েছে যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি টু থাউজেন্ড ফাইভে বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে চলে যাই। ওইখানে যাওয়ার পরে আমি যেহেতু দেশে থাকা অবস্থায় আমি অনেকগুলো গান লিখেছি। মোটামুটি সিলেটের তখনকার সময় যত জনপ্রিয় শিল্পী সবাই মোটামুটি আমার লেখা গান গেয়েছে। প্রবাসে যাওয়ার পর প্রবাসে ব্যস্ততায় থাকার কারণে ওখানে জীবন যুদ্ধ করতে হয়, থাকার কারণে আমি অনেকটা সময় একটু গানের বাইরে ছিলাম। হঠাৎ টু থাউজেন্ড টুয়েলভে যখন মনে হলো আমার কাছে আমাদের এলাকার কৃতি সন্তান এবং বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং জাতীয়তাবাদী দল বিএনপির একজন সিংহ পুরুষ, সিলেটের বিভাগীয় সাংগঠনিক জননেতা এম ইলিয়াস আলী, উনি যখন নিখোঁজ হন, নিখোঁজ হওয়ার পরে আমি চিন্তা করলাম যে অনেক কষ্ট পেয়েছি, আমার মতো অনেকেই কষ্ট পেয়েছে উনি নিখোঁজ হওয়ার পরে। একটা সময় আমি বিভিন্ন কারণে কর্মব্যস্ততার মধ্যে একটু বিনোদনের জন্য আবার গান লিখতে শুরু করলাম। তখন ওইখানে আপনার ওই স্বৈরাচার হাসিনা এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে তুমুল প্রতিবাদ হচ্ছিল যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে। বিভিন্ন সমাবেশ এবং মিছিলে র্যালিতে যোগদান করতাম। আমি ওইখান থেকে অত্যন্ত দূরে ছিলাম, আমি লন্ডন থেকে, তারপরেও যাইতাম। যেহেতু আমি বিএনপিকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, সেই হিসাবে আমি ওইখানে যাইতাম। তৎক্ষণাৎ আমি ওইখানে যাওয়ার পরে আমার আস্তে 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 চিন্তা করলাম যে আমি তো অনেক গান লিখেছি, তো আমি এখন তাহলে আমার দলের জন্য একটা দুইটা গান লিখি, যেহেতু এখানে নেতা আছে, আমি দুই একটা গান লিখি। আমি একটা গান লিখেছিলাম অনেক আগেই, যেই গানটা সম্পূর্ণ করা ছিল কিন্তু করতে পারিনি। তখন মনে হলো যে আমি ওই গানটা করি। ইলিয়াস আলী সাহেব যখন নিখোঁজ হয়েছে আমার মনে হয়েছে যে গানটা করি আমি। তখন আমার প্রথম গানটাই করা হয়। গানটার শিরোনাম হচ্ছিল হে মহান জিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে এই গানটি আমার লেখা। তখন আমি বাংলাদেশে যোগাযোগ করি আমার পরিচিত মিউজিশিয়ানদের সাথে, যোগাযোগ করে আমি একজনকে দিয়ে সুর করাই। সুর করানোর পরে একসাথে দুইটা গানই দিয়েছিলাম। একটা হে মহান জিয়া গানটা গেয়েছিলেন আমাদের তৎক্ষণাৎ বিএনপি নেত্রী, জাসাস নেত্রী রিজিয়া পারভিন আপা, এবং অন্য গানটা গেয়েছিলেন তখন জাসাসের নির্বাহী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ছিলেন মনির ভাই, মনির ভাই গেয়েছিলেন। দুইটি গান করেছিলাম। করার পরে আমি চিন্তা করলাম যে গানগুলো সবাই বলতেছে, যে শুনতেছে ভালো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর গান লিখছো। আমার মনের মধ্যে আসলো যে তাকে তাহলে দেখি ওই গানটা আমি আমার লিডারকে শোনানো যায় কিনা কোনোভাবে, যেহেতু সবাই প্রশংসা করতেছে। তা তখন আমার জানা ছিল না যে কোন দিকে গেলে, বিএনপির অনেকের কাছে গেছি শুনেছি। তখন আমার একটা ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তাকে যখন আমি বললাম, তো সে আমাকে যুক্তরাজ্য জাসাসের যুগ্ম সম্পাদক ছিল সে, তার নাম শিমুল, সেই আমাকে যুক্তরাজ্য জাসাসের তখনকার সভাপতি এম এ সালাম ছিলেন, ওনার সাথে পরিচয় করাইয়া দেয় এবং উনি আমাকে ওনার হাত ধরেই তখন আমি জাসাসের রাজনীতিতে প্রবেশ করি এবং ওনার মাধ্যমেই আমি ওই গানটা সম্ভবত দুই হাজার চোদ্দ সাল হবে, সাতই নভেম্বর একটি লন্ডনের একটি অভিজাত ইভেন্টে সাতই নভেম্বরের প্রোগ্রামে লিডারের লিডার নিজ হাতে জাসাসের নেতৃত্বে ওই গানটার মোড়ক উন্মোচন করে। আমি যখন আমার হাত দিয়ে গানটা দিয়েছিলাম লিডারের কাছে, তখন আমি সালাম দিয়েছি, দেওয়ার পরে উনি জিজ্ঞেস করছেন কেমন আছো, ভালো আছি। এরপরে উনি দুই একটা কথা বলছেন যে গানটা খুব ভালো হয়েছে, তুমি এভাবে আরও গান লিখতে থাকো। ওই দুই দুই চারটা কথা আমার মনের মধ্যে গেঁথে গেছিল। আমি তখন ওই গানটা এবং মোড়ক উন্মোচনটা ব্যাপক প্রসারিত হয়েছিল সব সবগুলা টিভিতেই। আসার পরে বন্ধু বান্ধব, রাজনীতি সহযোদ্ধা সবার কাছ থেকে প্রেরণা পেয়ে এর থেকে আমি চিন্তা করলাম যে না, তাইলে আমি এখন দলের গান করবই, যেহেতু আমার লিডার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলছেন ওনার কথা, ওনার কাছে তো সবাই যাইতে পারে না আমাদের মতো তৃণমূলের কর্মীরা। চিন্তা করলাম যে যেহেতু একটা গানের মাধ্যমে ওনার সান্নিধ্য পাওয়াও সম্ভব হয়েছে, তাহলে আমি দলের গান করব। এর থেকে ধারাবাহিকভাবে আমি গান শুরু করলাম। তো অসংখ্য গান করেছি, তার মধ্যে দুই হাজার ষোলো সালে পরিচিত হই আমি আমাদের কেন্দ্রীয় জাসাসের তখনকার ছিলেন উনি যুগ্ম সম্পাদক আমাদের নাসির ভাই, জনপ্রিয় শিল্পী নাসির ভাই, কণ্ঠশিল্পী নাসির ভাই, ওনার সাথে পরিচয় হয় এবং ওনাকে দিয়ে লিডারের উপর, জনাব তারেক রহমানের উপর একটা গান লিখি। একটা জন্মদিন উপলক্ষে ওই গানটা আমরা করি। করার পরে ওই গানটাও আমি তখনকার জাসাসের প্রেসিডেন্ট যুক্তরাজ্য এমাদুর রহমান এমাদ ভাই, ওনার সহযোগিতায় আবারও আমি কোনো একটা মঞ্চে গানটা ওনার হাতে দিই, গানের সিডি আকারে। ওটা দেওয়ার পরে ওই দিনও উনি হাসছে এবং আমাকে খুব বাহবা দিছে। দেওয়ার পরে এর থেকে আমি আমার জাসাসের এমাদুর রহমান এমাদ এবং আমার অনেক ফ্রেন্ড বন্ধু সবার সহযোগিতা পেয়েছি আমি, পেয়ে আমি আর কন্টিনিউ করতেছি।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করবো। ধন্যবাদ জানাচ্ছি দর্শক যারা আছেন আমাদের সাথে, যারা যুক্ত হয়েছেন, পূর্বে যারা যুক্ত হন সবাইকে ধন্যবাদ। একটা পরিচয় দিতে চাই, উনি হচ্ছেন আমাদের সিলেটের, আপনারা জানেন যে নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলী গ্রামে উনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ রামদানা কামালপুর।
পাশের গ্রামে,
পাশাপাশি দুইটি মানে একই গ্রাম বলা হয়, এটা একটা পাড়ার নাম, অর্থাৎ উনি যে পাশে, উনি পাশেই বাড়ি। তাই আমরা ধন্যবাদ আপনাকে।
ওইটা আলাদা গ্রাম।
আমরা জানতে চাই যে আপনি যে বলছিলেন যে প্রথম যে দুইটি গান আপনার লিখেছিলেন, ওই গানের দুটি কলিগুলো আপনি বলতেন, মানে কোন দুটি গান দিয়ে আপনি প্রথম শুরু করেছিলেন?
ওইটা ছিল গানের কথা ছিল হে মহান জিয়া, গানের কথা ছিল হে মহান জিয়া বাংলাদেশ গড়ে বিশ্বে রয়েছে তুমি অমর হয়ে, এটা ছিল গানের প্রথম কথা।
প্রথম?
হ্যাঁ, আর স্বপ্ন তুমি, নাসির ভাইয়ের গানের হচ্ছে স্বপ্ন তুমি, আশা তুমি, ভালোবাসা তুমি সবার, এটা ছিল গানের শুরু।
হ্যাঁ,
ওই ওই গানটা সেকেন্ড গানটা ছিল। তারপরে আমি আবার গান রেডি করি, অনেক মিউজিশিয়ানদের সাথে যোগাযোগ করি, মাসের পর মাস, নাম বলবো না যেহেতু সবারই কাজ করে সবাই খায়, সম্মান করি সবাইকে, হয়তো তাদের জায়গা থেকে তারা আমার বাংলাদেশের আপুসীন নেত্রী, উনি জেলে ছিলেন তখন, এই ফ্যাসিসের মিথ্যা মামলায় উনি গৃহবন্দী এবং জেল কেটেছিলেন। তখন আমি একটা গান লিখেছিলাম যে মাগো তুমি বাংলাদেশ। এই গানটা বাংলাদেশের ইতিহাসে এবং বিএনপির ইতিহাসে ব্যাপক জনপ্রিয়। আপনারা বিভিন্ন ইউটিউবে বা যে কোনো জায়গায় সার্চ করলে পেতে পারেন। মৌলিক গান এবং এই গানের মধ্যে ভেরিয়েশনও ছিল নতুন, সব কিছু মিলাইয়া গানটা ব্যাপক জনপ্রিয় হয়েছে, বাংলাদেশের সব স্টেজে গাওয়া হয়েছে। এই গানটার পিছনে অনেক কাহিনী আছে, অনেকের সহযোগিতা আছে, বাট ওই গানটা করতে গিয়ে আমি বাংলাদেশের অনেক শিল্পীর ধারে ধারে ঘুরছি, শুধু আমি না, ঘুরা মানে আমি ওইখান থেকে যোগাযোগ করার চেষ্টা করেছি এই গান গাওয়ানোর জন্য, এবং নাসির ভাই নিজেও চেষ্টা করেছে ওই গানের সাথে অনেককে রাখার জন্য। কেউ কিন্তু সাহস করতে পারে নাই, কারণ তখন নেত্রী জেলে, আমাদের দেশনেত্রী জেলে। তো ওইখানে ওই গানটার মধ্যে সহযোগিতা করেছিলেন এবং সহশিল্পী ছিলেন নাসির ভাইয়ের ফ্রেন্ড, আমাদের আরেক জনপ্রিয় শিল্পী পিয়াল হাসান ভাই।
এরপরে এই গানটা ইউটিউবে দেওয়ার পরে অনেক জনপ্রিয় হওয়ার পরে আপনার বিভিন্নভাবে স্টেজে প্রতিটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভাগীয় সমাবেশে, মিছিলে, মিটিংয়ে সব জায়গায় এই গান বাজে। এবং নাসির ভাই ওটা পরে একক করে নিজে সিঙ্গেল করে গানটা স্টেজে গাওয়ার জন্য, যেহেতু ওনারা দুইজন দুই জায়গায় থাকেন এই জন্য সব সময় হয়তো এক হইতে পারেন না স্টেজে গাইতে গেলে, তারপর উনি একাই গেয়ে গেছেন। এরপর থেকে আমি মোটামুটি নাসির ভাইয়ের মানে যে দেখলাম যে উদ্দীপনা, ওনাকে বললে কোনো গানের কথা মানে যে ভাই গান, উনি বলতেছে তুমি গান করতে থাকো আমি গাবো, কেউ গাক আর না গাক আমি গাবো। এরপরে আপনার মনে হয় মনে আছে আমাদের দেশনায়ক তারেক রহমানের একটা স্লোগান, টেক ব্যাক বাংলাদেশ। উনি যখন বলছেন টেক ব্যাক বাংলাদেশ, তার সাথে সাথে আমরা টেক ব্যাক বাংলাদেশ গান করেছি। এটাও ব্যাপক জনপ্রিয় গান। এরপর থেকে ধারাবাহিকভাবে করতেছি। এই গানটা এখনো প্রচার হয় নাই, খুব শীঘ্রই সবাই দেখতে পাবে। এই প্রথম আমি একটা গান মনে করেছি যে দুই রকম, মানে দুইজন শিল্পী দুইভাবে সিঙ্গেল গাবে। এটা গানটা প্রথমে গেয়েছেন আমার বড় ভাই নাসির, জনপ্রিয় সিঙ্গার, উনি গেয়েছেন। পরে একজন একটা ফিমেল ভার্সন করছি, এটা গেয়েছেন ও আমাদের এক সহযোদ্ধা জাসাস নেত্রী কণ্ঠযোদ্ধা রুকসার রহমান। তো গানটা এখনো বাইর হয় নাই। গানটা মূলত আসলে আমি বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পরে, বা বলতে পারেন বিএনপি, বিএনপি মানেই তো বাংলাদেশ আমরা মনে করি। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এবং বিএনপি প্রতিষ্ঠার পর থেকে দেশপ্রেমিক, দলপ্রেমিক যারা আছে, ত্যাগী তৃণমূলের কর্মীরা, তাদের ওই মনের কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি গান শুনলে আপনারা বুঝতে পারবেন। খুব শীঘ্রই গানটা আপনাদের সামনে চলে আসবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাই দর্শক যারা আছেন। আমরা মানে আপনি আসলে এই যে দলীয়ভাবে গান লেখার এই চিন্তা ভাবনাটা কেন করলেন? এই চিন্তাটা আপনার মাথার মধ্যে কিভাবে আসলো?
ওই যে বললাম না, আমি যখন ইলিয়াস আলী আমার এলাকার কোনো একটা সময় আমি ওনার নির্বাচনী গান লেখার জন্য এবং করার জন্য একজন শিল্পীর সাথে আমাকে বলেছিল, তো আমি ওনার সাথে সহযোগিতা করেছি। এর আগে আমি জানতাম না যে নির্বাচনের জন্য গান করতে হয় বা দলীয় গান করতে হয়। ওইখান থেকে গান করা, তারপরে তো আপনার আমি চলে যাই বাইরে। উনি নিখোঁজ হওয়ার পরে আমার মনে হলো যে তাইলে আমি একটা গান করি। আমি জনপ্রিয় সিঙ্গার পিয়াল হাসান ভাইয়ের কণ্ঠে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী গুম হয়েছেন, ওনাকে নিয়ে একটা গান করেছি। এটা অনেক সুন্দর গান, এটাও ব্যাপক জনপ্রিয় হয়েছে আমাদের সিলেট অঞ্চলে। বাংলাদেশে মোটামুটি সব শিল্পীরাই জনপ্রিয় যারা আছে সবাই গেছে, বাট দলের গান এই পর্যন্ত আমার প্রকাশ পেয়েছে বারো থেকে চোদ্দটা, আরও অপ্রকাশিত আরও তো আট দশটা আমাদের রেডি আছে। এবং আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি, তিন থেকে চারটা গান আমার আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু নির্দেশনা আছে দেশে বাংলাদেশকে নিয়ে, সেই নির্দেশনা থেকে আমি কিছু থিম নিয়ে আমি কিছু গান করতেছি এবং আগামী নির্বাচনের জন্য গান করতেছি। আমি একটা গান পরিকল্পনা করতেছি একদম সহজ ভাষায়, আশা করি আপনারা সবাই পেয়ে যাবেন এই গানটা, নির্বাচনের সময় শুনবেন। ওইটা বাংলাদেশের সব প্রার্থীর গান হবে, ধানের শীষের গান হবে এবং বিএনপির গান হবে।
দর্শক মণ্ডলী যারা আছেন, ধন্যবাদ জানাচ্ছি আমাদের অতিথি যুক্তরাজ্য প্রবাসী, যিনি অনেক গান লিখেছেন। তো আপনাকে আসলে আমরা আবারও একটু পিছনের দিকে যেতে চাই, জানতে চাই যে আপনি হঠাৎ করে যে গান লেখার এটার চিন্তা ভাবনা বা অনুপ্রেরণা আপনার কিভাবে আসলো, যদি আপনি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
না, গান লেখাটা হঠাৎ করে আসে নাই। গান আমি নাইনটি এইট থেকে লিখতেছি লিখতেছি তখন আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে আমি লেখালেখির সাথে আমার মন টানতো, লেখাপড়ার চেয়ে লেখালেখি করি, ওইরকম একটা অভ্যাস ছিল। যেহেতু সিলেট আপনি জানেন যে এটা বাউলের অঞ্চল, সবাই সবার মন বাউল। দলীয় গানে আমি আসছি যখন আমাদের নেতা নিখোঁজ হয়েছেন, আর উনার নিখোঁজ উনাকে ফিরে পাবার জন্য বাংলাদেশ সহ যুক্তরাজ্য ব্যাপক আন্দোলন করেছে। এইসব আন্দোলনেও আমার আমার অংশগ্রহণ ছিল এবং আমি ওইখান থেকে তো আসলে আমরা বিদেশে থেকে তো কিছু করার নাই, আমার বাংলাদেশের সহযোদ্ধাদের সাথে রাজপথে থাকতে পারি নাই, বা ওনাদের সাথে ওনারা যেভাবে ফেসিসের স্বৈরাচারের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে অনেক সহযোদ্ধা কর্মী ভাইরা প্রাণ দিয়েছে এবং স্লোগান দিয়েছে, রাতের পর রাত ওরা বাইরে থেকেছে, দিনের পর দিন এই আপনার পালিয়ে থেকেছে। তো আমি ওইখান থেকে হয়তো বন্দুকও চালাইতে পারি না, যুদ্ধটা করতে পারি না। সেখান থেকে আমার চিন্তা ভাবনা আসলো যে তাহলে আমার তো হাতে একটা কলম আছে, আমি তো লিখতে পারি, এটাও তো একটা বড় অস্ত্র, আমি এটা দিয়ে যুদ্ধ করে যাচ্ছি। তো এই চিন্তা ভাবনা থেকে এবং আমার কিছু প্রিয় লোকের অনুপ্রেরণায় আমি এখনও স্টিল করে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। যে আমরা আপনার কি নতুন কোনো পরিকল্পনা আছে কিনা, যে আগামীতে যে আর কোনো নতুন কোনো পরিকল্পনা থাকলে আপনি বলতে পারেন দর্শক।
ইনশাল্লাহ অনেক পরিকল্পনা আছে, আপনারা দেখতে পারবেন যে আমি যতগুলো গান করেছি একটার সাথে আরেকটার কোনো মিল খুঁজে পাবেন না। এবং আমি চেষ্টা করেছি বিএনপি গানের উপর, যখন আমি লিখেছি আমাদের দেশনেত্রী আপুসীন মা বেগম খালেদা জিয়ার উপর, আমি উনার অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি কোথা কথাগুলো লিখেছি এবং তারেক রহমানের উপরে লিখেছি, শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে লিখেছি। আমার প্রতিটা গানের ভিন্নতা আছে কথাতেও এবং আপনার সঙ্গীত মিউজিক সুরেও। ইনশাআল্লাহ আগামীতেও যেগুলো পাবেন আশা করি এর চাইতেও আরো বেশি ভালো পাবেন এবং গানে গানে ভেরিয়েশন আসতেছে, ইনশাআল্লাহ আপনারা অচিরেই পাবেন এগুলো।
ধন্যবাদ এস এম রফিক ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক যারা আছেন, আপনি তো প্রবাস থেকে দেশে আসলেন, আসার পরে যে বর্তমান যে দেশের অবস্থা পরিস্থিতি আপনার কেমন লাগলো যদি বলতেন?
না, এখন তো আসলাম দেশে, ভালোই লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে, মনে হচ্ছে যে নতুন স্বাধীন বাংলাদেশ। যেভাবে ছাত্র জনতা আন্দোলন এবং আপনার এই আন্দোলনে বিগত ষোলোটা বছর যদি ত্যাগ কিংবা নির্যাতিত হয় তাহলে আমাদের দল হয়েছে, তার চাইতে বেশি হয়েছেন আমাদের নেত্রী, বায়ুবৃদ্ধ মানুষ উনি, যার প্রতি বাংলাদেশের মানুষের আস্থা এবং শ্রদ্ধা, এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি উনার নেতৃত্বে এই যে বিগত সতেরো বছর আমাদের মতো তৃণমূলের কর্মীরা পালিয়ে যায় নাই রাজপথ থেকে এবং কেউ চলে যায় নাই এত নির্যাতনের পরেও। তো এগুলা আসার পরে দেখলাম অনেকেরই প্রাণ উৎসব, উৎসব মুখর মনে হচ্ছে দেশে, যার কাছে যাচ্ছি ঈদ ঈদ মনে হচ্ছে, ভালো লাগতেছে।
আমাদের সাথে দীর্ঘ সময় থেকে সাথে আছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের যুক্তরাজ্য প্রবাসী এবং অনেক যিনি গান লিখেছেন, আপনারা জানেন যে বিএনপি নিয়ে আমার এস এম রফিক ভাই। তো রফিক ভাই আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি জানতে চাইছি জাসাস, তো আপনি মানে জাসাস নিয়ে যদি কিছু বলতেন যে কি পরিকল্পনা আপনার রয়েছে বা কি।
জাসাস আসলে একটা বুদ্ধিভিত্তিক সংগঠন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে এই সংগঠনকে প্রতিষ্ঠা করেছিলেন। এটা আসলে বাংলাদেশের জাতীয়তাবাদী সংস্কৃতি বিকাশের লক্ষ্যে বিশ্বের দরবারে সুস্থ সংস্কৃতি, আমাদের জাতীয়তাবাদী সংস্কৃতিকে বিকাশের লক্ষ্যে এই সংগঠনটা প্রতিষ্ঠা হয়েছিল। আজও অবধি বাংলাদেশ জাতীয়তাবাদের শিল্পীরা, যারা সাংস্কৃতিক মনা, যারা বুদ্ধিজীবী, যারা কলম যোদ্ধা, যারা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র, সবাই সবার জন্য এই প্ল্যাটফর্ম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবার মেধাভিত্তিক সংগঠন, সবার মেধা দিয়েই আশা করি এই সংগঠন এগিয়ে যাবে। এবং আগামীতে আমি আমার মনে হচ্ছে যে আমাদের দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা সুন্দর সুশৃঙ্খল জাসাস উপহার দিবেন পুরো বিশ্বকে, যে যাদের নেতৃত্বে আপনার আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী সংস্কৃতি বিকাশ হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও এবং সিলেট টোয়েন্টি ফোর চ্যানেলকে এবং সব দর্শককে।
ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আসলে আমরা দীর্ঘ সময় যার সাথে কথা বলেছি, উনি সিলেটের কৃতি সন্তান, যার জন্ম হয়েছে সিলেটের বিশ্বনাথে। আপনারা জানেন যে সিলেটের বিএনপির তুখোড় নেতা ছিলেন এম ইলিয়াস আলী, যিনি এই ছাত্র রাজনীতি থেকে শুরু করে অনেক সময় আপনারা জানেন যে ঢাকাতে উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন ছাত্র দলের, এবং শুধু ছাত্র দলের নয়, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। দীর্ঘদিন উনি ছাত্র আন্দোলন করেছেন এবং আন্দোলনের মাধ্যমে দলকে প্রতিষ্ঠা করেছেন। আপনারা জানেন ইতিমধ্যে উনি নিখোঁজ রয়েছেন, অনেকে উনি সন্ধান চাচ্ছেন। আমরা চাই উনি যেন আবার সুস্থভাবে উনি সিলেটের মানুষের কাছে, উনি পরিবারের কাছে ফিরে আসেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠান। ধন্যবাদ।